কোয়ার্টার থেকে বাড়িতে এসে আমি কী কী প্রবলেম ফেস করেছি বাচ্চাদের নিয়ে, সেগুলো নিয়ে আজকে বিস্তারিত থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো আছি খুব ভালোই। সরকারি বাসায় যখন বাচ্চাদেরকে নিয়ে থাকতাম তখন আমার বাচ্চাটা একদম বাসার বাইরে যেতে পারতো না। এমনকি আমি যেটা বলতাম, যেভাবে করতাম সেভাবেই সে মানতো। এমনকি শরীরটাও সুস্থ থাকতো, অসুস্থ একদমই হওয়ার কোনো চান্স ছিল না। আর এদিকে হুট করে বাড়িতে চলে আসার কারণে আমার বাচ্চা দুইটা একের পর এক অসুস্থ হয়ে যাচ্ছে। আর অসুস্থ হওয়ার কারণও আছে। বাসায় যেহেতু আটকা জায়গায় থাকতো, বাড়িতে এসে কিন্তু আমি সেভাবে আটকাভাবে রাখার সুযোগই পাচ্ছি না। যখন তখন গেটের বাইরে চলে যাচ্ছে। যদিও বাউন্ডারি করা গেট দেওয়া আছে, তারপরও বাইরে যখন সুযোগ পায় তখনই বাইরে রোদে দৌড়াদৌড়ি করতেই থাকে। আর এইভাবেই একের পর এক অসুস্থ হতেই আছে আমার মেয়েটা। আমি যেহেতু ছোট বাচ্চা নিয়ে বেশি ব্যস্ত থাকি, বড় বাচ্চা তো দেখাশোনা একদমই করতে পারছি না। আগে যখন বাসায় থাকতাম আমার মেয়েকে তো যেটা বলা যেত সেটাই শুনতো, আর এখন তো যেটা বলি সেটা তো করেই না, কোনো কথাও শুনতে চায় না। আর সারাদিন রোদে দৌড়াদৌড়ি করার কারণে একদমই খাওয়া দাওয়া করতে চায় না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এখানে সকাল সকাল চা বানিয়ে নিয়ে এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা গরম গরম চা খেলে অনেকটা এনার্জি পাওয়া যায়।
কাজ করার সময় হঠাৎ করে গিয়ে দেখি আমার মেয়ে এখানে পানি নিয়ে এরকম দুষ্টামি করছে। এই ধরনের অনেক রকমই দুষ্টামি সারাদিন করতে থাকে, এই জন্য বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। এখন আমি চাইলেও নিজের মতো করে ওকে তৈরি করতে পারছি না। এদিকে বেলকনিতে এসে দেখি আমার গাছগুলো কি সুন্দর তরতাজা হয়ে গিয়েছে, এই জন্য আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করে দিচ্ছি। গাছপালা তো বরাবরই আমার খুবই পছন্দ এবং শখের একটা জিনিস, সেজন্য আমি যেখানেই থাকি না কেন সেখানে আমার গাছগাছালি লাগাতেই হবে। আর এদিকে বেলকনি গাছগুলো দেখার সময় হঠাৎ করে আমার ছাদের গাছগুলোর কথা মনে পড়ে গেল, সেজন্য বিকালবেলায় তো ছাদে চলে আসলাম। এখানে বেশ কিছু মরিচ গাছ নতুন লাগানো হয়েছে, ভাবলাম এগুলো একটু সুন্দর করে পাট পাট করে সাজিয়ে রাখি। আর আজকে কিন্তু অনেকটাই বৃষ্টি হয়েছে, ছাদের এক সাইডে পানি দেখলেই বুঝতে পারবেন। আর এই বৃষ্টির জন্য টপে পানিগুলো জমেছিল, সেগুলো ফেলে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব। আর আমার আজকের ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকে একটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার ছোট বাচ্চাটা আর একটু বড় হলে ইচ্ছা আছে ছাদে বেশ কয়েকটা সবজি চাষ করার। তো কি কি গাছ লাগানো যায়, কিভাবে লাগানো যায়, সবাই একটু পদ্ধতি দিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। বিয়ের আগে থেকে আমি ছাদে গাছ লাগাতে খুবই পছন্দ করতাম, এমনকি আমার একটা ছাদ বাগানও ছিল। এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, হসপিটাল থেকে গোলাপ ফুলের ডাল এনেছিলাম, সেগুলো কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি। ওদিকে গাছগুলো সুন্দর করে সাজিয়ে রেখে এদিকে চলে আসলাম এই গাছগুলোর পানি ঢেলে ফেলে দিতে। এদিকেও হালকা পাতলা কিছু ফুল গাছ আছে, সেরকম গাছ এখনো লাগানো হয়নি, ভবিষ্যতে আরও ফুল গাছ লাগানোর প্ল্যানিং আছে। আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।